হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। 717 এবং 718 নম্বর নিয়ে জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা টু সিলেট, সিলেট টু ঢাকা দুর্বার গতিতে চলাচল করে। আপনারা যারা ঢাকা থেকে সিলেট যেতে চান এবং সিলেট থেকে ঢাকা আসতে চান এবং যারা প্রথম সিলেট ভ্রমণে যেতে চান তারা এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটি ট্রেন। এই ট্রেনে চলাচল করলে অনেক ভালো লাগবে। এই ট্রেনটির পরিবেশটা অনেক সুন্দর। ঢাকা থেকে ছেড়ে যায় সকাল 11টা 15 মিনিটে এবং সিলেট থেকে ছেড়ে আসে দুপুর 12টায়। আর জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি যদি যে সকল স্টেশনে দাঁড়ায় সে সকল স্টেশনের সময়সূচি আপনারা জানতে চাইলে এবং দেখে নিতে চাইলে এই ভিডিওটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন এবং শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। যে সকল স্টেশনে জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি দাঁড়ায়: ঢাকা, ঢাকা বিমানবন্দর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, মুকুন্দপুর, হরষপুর, মনতলা, নয়াপাড়া, শাহজিবাজার, শায়েস্তাগঞ্জ জংশন, শ্রীমঙ্গল, ভানুগাছ, কুলাউড়া জংশন, মাইজগাঁও, সিলেট। সপ্তাহে এই ট্রেনটি 2 দিন বন্ধ থাকে, 717 মঙ্গলবার এবং 718 বৃহস্পতিবার ট্রেনটি বন্ধ থাকে। আপনারা যারা ট্রেন লাভার তারা এই ট্রেনটি ব্যবহার করে সিলেটে যেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।